দেখুন আমাদের ছাদ বাগানে কামরাঙা পেকে হলুদ হয়ে গেছে, আর কামরাঙা বলছে আমাকে শিগগিরই পেরে নে, নয়তো আমি কিন্তু কাঠবিড়ালির পেটে ঢুকে যাব। এই ভয়ে আমি রোজ দেখি, আর যেই পেকে গেছে দেখেছি। তো আজ যাব কামরাঙা পাড়তে। দেখুন ছাদ বাগানে বিভিন্ন রকম ফুল ফুটে ছাদ বাগানের সৌন্দর্য একেবারেই পাল্টে দিয়েছে। আর চন্দ্রমল্লিকা গাছে দেখুন কুড়ি এসেছে। এই চন্দ্রমল্লিকা গাছ না বাবা হচ্ছে একবার কুড়ি কাটিং করেছে, তাই একটা কুড়ির জায়গায় সেই জায়গাতে আরও তিন চারটে করে কুড়ি বেরিয়েছে। সে যাই হোক, দেখুন আমাদের কামরাঙা গাছে অনেক কামরাঙা হয়েছে, আর আমি পাড়তে চলে এসেছি। একে একে সবই পেরে নিলাম। আমি চারটে কামরাঙা পেরেছিলাম, আরও হলুদ হয়েছিল দুই একটা, কিন্তু সব তুলবো না, সামনে আমার বোন আসবে, বোন আসলে তুলবো। জানেন তো আমার কামরাঙা ভীষণ পছন্দের। স্কুলে যখন পড়তাম তখন বান্ধবীরা সবাই মিলে কামরাঙা মাখা খেতাম। আর আমাদের গাছের কামরাঙা আগের বছর হয়েছিল তো মিষ্টি ছিল, এবছর কেমন হবে সেটা খেয়ে আপনাদেরকে জানাবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।